হ্যাঁ পুরা গাছ সহ এই সমুদ্র সহ এই সমুদ্রের পাশ এই যে সিডরে বিধ্বস্ত গাছ সুন্দরবনের মাহিন যারা এই ভিডিওটা ভিডিওটা ক্লোজ রেঞ্জ নিয়ে নি উপরে যারা কষ্ট করে সাহেব উল্টা দিকে তাকায় থাকে সবসময়

তোর মায়া কাজল হয়ে যাব আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব আমার হয়ে যা তুই আমি তোর হয়ে যাব একবার মায়া বিচ আচল হয়ে যাবো আর উড়লে হাওয়াত আঁচল হয়ে যাব আড়ড় ঘোণে মনে মনে আছে আড়ড় ঘোণে নেমে আয় রাত ওই ঘুমলে শহর নেমে আয় রাত ওই ঘুমলে শহর চোখ কাজল হয়ে যাব আর উড়লে হওয়া তো আচল হয়ে যাব আমার হয়ে যাদুই আমি তোর হয়ে যাব আমি তোমারই দেখছি আমি অন্য কেউ দেই নাই বন্ধু ওই আসতে ছিলাম তোমার দেখাই নেই কিভাবে তুমি কি করছো আমি শুধু তাকাতে তোমাকে দেখছি তুমি কি করছো